পাখিগুলো যাদের হৃদয়ের মধ্যে এই কোরআন এমন ভাবে সেট হয়েছে, কিন্তু এদের পরে এক এক প্রজন্ম আসবে যারা হাফেজ হবে, যারা কোরআন শিখবে। কাজেই এই কোরআনকে পৃথিবী থেকে উঠাইয়ে দেওয়া সম্ভব নয়। এটা নকুল কুমার বিশ্বাস তার গজলের মাধ্যমে বললেন। তিনি সেখানে বলেছেন, যদি ধ্বংস হয়ে যায় পৃথিবীর সব বইয়ের দোকান, যদি ধ্বংস হয়ে যায় পৃথিবীর সব বইয়ের দোকান, তবে বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। তবে বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। কেমন করে করবে কোরআন ধ্বংস আগুনের তেজ? আছে বিশ্ব জুড়ে লক্ষ লক্ষ কোরআনের হাফেজ। তারা ছাপিয়ে আসমানি গ্রন্থ, তারা ছাপিয়ে আসমানি গ্রন্থ, রাখবে কোরআনের ইমান। তবে বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। নকুল কুমার বোঝাতে চায়।